আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বন্ধুরা, গতকালকে রাস্তার সংস্করণ কাজের একটু ভিডিও আমি আপলোড করেছিলাম ফেসবুকে। তো আপনারা গতকালকে দেখেছেন যে দুইজন ব্যক্তি কাজ করতেছে রাস্তার। তো সেটা দেখে হোক অথবা 10 জনের সম্মিলিতভাবে হোক একটা সিদ্ধান্ত গতকালকে রাত্রে এখানে হয় আমাদের এলাকার যুবকদেরকে নিয়ে। তো সেই সিদ্ধান্ত নেওয়ার পরে এখানে আমাদের ফারুক ভাই সহ আরও কিছু মান্যগণ্য লোক সেখানে ছিল, ময়মুরব্বী সহ আমাদের যুবকরা আছে এখানে। নিজস্ব অর্থায়নে এই রাস্তার যে বালুগুলো দেখতেছেন, তারা নিজস্ব অর্থায়নে এই বালুগুলো এখানে এনেছে এবং এই কাদাতে আমাদের যাওয়া আসার যে ভোগান্তিটা সেটা কিছুটা হলে হয়তোবা কিছুটা হলেও আমাদের সেটা দূর হবে। তো উপল শহর মধ্যপাড়া লক্ষ্মীপুর অভিমুখী এই হাজির বাজার, পূর্ব নাম চান্দের বাজার নামে পরিচিত। উপল শহর এই লক্ষ্মীপুর অভিমুখী এই রাস্তাটা সংস্করণ কাজ আজকে চলতেছে। এই রাস্তা দিয়ে 1500 থেকে 2000 লোক নিত্য নতুন যাওয়া আসা করে। এখানে কিন্তু যানবাহন চলাচলের কোনো পরিস্থিতি আপাতত নেই বৃষ্টির জন্য। এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন 300 থেকে 400 স্কুল, কলেজ এবং মাদ্রাসার ছাত্রছাত্রী এখানে যাওয়া আসা করে।